তো বন্ধুরা, আমি বলেছিলাম যে ও ওখান থেকে হচ্ছে ভিডিও শ্যুট করে নিয়ে আসে। তো মায়ের সঙ্গে ও চলে যাচ্ছে হচ্ছে মাঠে। মাঠে আমাদের কিছু খড় শুকাতে দেওয়া ছিল, অত দূরে যদিও আমি যাইনি, যাইনি বলতে কি যাই, কিন্তু আজকে আমি ঘরেই ছিলাম, ঘরেও কাজ ছিল। তার মা আর বাবা আর রিয়ার সঙ্গে চলে গিয়েছে একসঙ্গে, ওরা খড়গুলো শুকাতে দিবে কিছু, আর কিছু যদি শুকনা থাকে আমি জানি না কতটা কি, কিন্তু যতগুলা জমির ধান মারা হয়েছে সবগুলো একসঙ্গেই ছিল। আর রিয়া হচ্ছে এখানে শুকাতে দিচ্ছে আর বাবা মা ওই দিকে দিচ্ছে। এখন শুধু গ্রামের এই চিত্রগুলাই বেশিরভাগ দেখতে পাবে সবার ঘরে ঘরে। আগের দিনও সেম এরকমই হতো, এখনও সেম এরকমই হয়। তো চলো, তো রিয়া যদিও এই কাজগুলো করেনি, তো প্রথমবার এসে আসলে কিন্তু কি বলতো যে ও পারে না এমন কোনো কিছু কাজ নেই। যদিও আমরা থাকি শহরে, কিন্তু এই কাজগুলা বলতে কি ছোটোবেলায় করেছে, অনেক ছোটোবেলায় যখন ক্লাস 3-তে 2-এ পড়তো, কারণ ও 5 থেকে তো এখানে আছে। বাড়িতে যদিও আগে করেছিল, যাই হোক সেটা যদিও ভুলে গেছে। এটি অল্প ইদি ভাবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে সেম কালকের মতো হচ্ছে 5:30। তো এইমাত্র আবারও স্নান করে এলাম। তো আজকে মাথায় জল দিইনি, মাথা ভিজাইনি, এইমাত্র শুধু স্নানটা করে বাইরে এলাম। আর আজকে সকালের ভ্লগ থেকে আমি ছিলাম না, রিয়া ভ্লগ করেছিল। তো কেন ছিলাম না সেটা বলছি। তো আমি ছিলাম বাড়িতে, আর রিয়া হচ্ছে গিয়েছিল, রিয়া রাজিয়া গিয়েছিল মায়ের সঙ্গে মাঠে। তো মাঠে ওইখানে বলেছিলাম তোমাদেরকে যে ধান ঝাড়া হয়েছে, তো ওইখানে খড় ছিল কি বললাম অনেকগুলাই ছিল, 6 বিঘা না, হ্যাঁ 3 বিঘা 6 বিঘার মতো খড় ছিল একসঙ্গে। তো ওই খড়গুলো মায়ের সঙ্গে ও মেলতে গিয়েছিল, তো মোবাইলটা ছিল না, ও নিয়ে গেছিলো। ওইখানে বলছিল যে মা আমি বাইরের ব্লগ করব, তো সেখানে নিয়ে গেছিলো। সেখান থেকে তো আর আমি ব্লগ করতে পারিনি বন্ধুরা, আমি তো সারাদিন এখানে ছিলাম। তো ধান সব হয়ে গেছে কমপ্লিট, আর একটু আছে। তো এখন আমি এসেছি যে জন্য শাক তুলতে। তো চলো এখন আমি শাকটা তুলে নিই, তারপরে ধান আছে কিছু। তো কিছু ধান বলতে একটু মা হচ্ছে আমার জন্য দিয়েছে শুকাতে, তো বলছে আতপ চাল আমাকে দিবে বলে আমি নিয়ে যাব ওখানে। তো ওটার জন্য ওটা হচ্ছে শুকাতে দিয়েছে। তো ওটা এখন বস্তায় ভরবো, আমি ভরতে পারবো না, তবে জড়ো করে রাখবো, ভরা হবে, তারপরে ধানটা ভরবো আর এই শাকটা তুলবো। তো আগে সবার প্রথমে শাকটা তুলে নিতে চলো।
তো বন্ধুরা চলো, এবার আমি চলে এসেছি শাক তুলতে। তো সকাল থেকে এখন বাজে হচ্ছে 5টা, 5:30, 6টা বেজে গেছে। আস্তে আস্তে 5টায় স্নান করলাম, 6টা বেজে গেছে। স্নান করার পরে মা বলেছিল যে ওই ধানটা তুলে রাখতে। তো আমি ভাবলাম সন্ধ্যার পরে তো শাক তোলা যাবে না, সবার প্রথমে আগে শাকটা তুলে নিই। বালতি দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে অনেক বড় বালতি। হ্যাঁ বন্ধুরা, এটাই। আমার বাবার বাড়িতে একজন দুজন মানুষ না যে অল্প একটু তুললে হয়ে যাবে, তাই সব থেকে বড় বালতিটাই আনা হয়েছে। এই বালতিটা ভর্তি হয়ে গেলেও সবাই যে আমরা অনেকটা করে পাবো কিন্তু তা না, এইটুকুই আমরা অল্প একটু করে পাবো, যেটা আমাদের কাছে সবাই আমরা যখন খেতে বসবো সেটা আমাদের কাছে একটা অমৃত খাওয়ার। কারণ যেটা ভাগ করে খাওয়া হয়, সবাই মিলে বেটে ভাগ করে যেটা খাওয়া হয়, সেটার স্বাদ কিন্তু সত্যি অমৃতই হয়। আর আমরা একা যদি যতই রান্না করি না কেন, সেটার স্বাদ কিন্তু আলাদা হয়। হ্যাঁ বন্ধুরা, আমার বাবার বাড়িতে এটাই নিয়ম, এই নিয়মেই সবাই চলে। যত কষ্ট করি, এখনই যদি কেউ ভাত রান্না করে যদি ভাত নাও পায়, কিন্তু তবু সে বলবে না যে হাঁড়িটা আলাদা করে রান্না করে আমরা খাবো। এই মেন্টালিটি কারোই নেই। তো তাই সবাই একসঙ্গেই খায়। তার স্বাদটা আমি যখন এসে খাই না, সত্যি মানে বলার ভাষা নেই। তো চলো, শাক তোলা যখন কমপ্লিট হবে তখন ভাবছি ওই শাকটা তুলবো। দেখতে দেখতে দেখো সূর্য কোথায় অস্ত চলে গেল। ভাবলাম একটু তোমাদের সঙ্গে সূর্যটাও শেয়ার করি। সেই যে সকাল 5টা থেকে ওঠা হয়, 5টা থেকে 10টা পর্যন্ত সেই একইভাবে সবাই যে যার মতো ছুটতে থাকে, চলতে থাকে। সেই 5টা থেকে ওঠার পরে একে একে সূর্য অস্ত চলে গেল। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমি যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করতে আসি, আর আমার পুচকিটা দেখো, আমি যা যা করি সেম ও তাই তাই করে। ও নিজে থেকে ক্যামেরা অন করে বলছে, পিসি আমি টিকটক করব, টিকটক করা শুরু করে দিয়েছি। তো দেখো সত্যি এতটাই ট্যালেন্টেড, যা যা আমি করি হুবহু আমাকে কপি করে। তো আমি ওদিকে মোবাইলটা রেখে বাস করছিলাম, কিন্তু আমি বুঝতেই পারিনি যে ও কখন ক্যামেরা নিয়ে অন করে দিয়েছে। আমার কিন্তু শাক তোলা কমপ্লিট হয়নি এখনো, এখনো অর্ধেক বালতি হয়েছে। বালতিটা ভর্তি হবে তবেই হবে, এক বালতি তুলবো। আমি শাক তুলতে চলে এসেছি, মা চলে গেছে খড়গুলো মানে জড়া করতে, মানে এক জায়গায় জমা করে রাখবে, তারপরের দিন আবারও দিতে হবে। আর ওরা হচ্ছে দুইজনে, ওরা দুই যা মানে বস্তায় ধান ভরছে, ঘরেও ধান ছিল আবার বাইরেও আছে। ততক্ষণে আমি শাকটা তুলে নিই। তখন এইখানে এই মাঠে যে ধানটা দেওয়া হয়েছে এই বাইরেটায়, এইগুলো আবার তুলতে হবে। তো কেউ কিন্তু বন্ধুরা বসেনি, 5 মিনিট যে বসে যে গল্প করবে কিংবা থাকবে সেই সময়টা কিন্তু কারোই হয় না। সবাই যে যার নিয়মে ছুটতেই থাকে। যেমন চন্দ্র সূর্য যেমন যে যার গতিবেগে ছুটে, সেম আমার বাবার বাড়ির এই পরিস্থিতি, যে যার নির্দিষ্ট জায়গায় ঘুরতে থাকে।
কেউ কিন্তু কখনোই বসে থাকে না। তারপরে হ্যাঁ দিদি, আজকে যদি তুমি ভিডিওটা দেখে থাকো, শ্বেতা রায় দিদি, তোমাকে বলছি, তুমি যে কালকে কমেন্টটা করেছিলে, সেই কমেন্টটা আমার মা দেখেছে। আর মা বলেওছে যে মাকে কমেন্টটা দেখিয়েছিলাম, মা বলেছে যে হ্যাঁ, তোমার প্রণাম আমার মা নিয়েছে। আমার মায়ের জন্য তুমি আশীর্বাদ করো দিদি। তুমি বলেছো আমার মা খুব কিউট। সত্যি আমার মাকে যদিও খুব কাছে থেকে দেখা হয়নি, কিন্তু আমার জানা মতে আমার কাছে সেরা নায়িকা আমার মা। কারণ আমার মা খুব অল্প শিক্ষিত। কারণ ওইটুকু আমার মা ওইটুকু মানে শিক্ষিত হয়ে আমাদের চার ভাই বোনকে যে শিক্ষাটা দিয়েছে, সত্যি আজকের একটা গ্র্যাজুয়েশন মাও পারে না, আমি দেখিনি। আজকে যে আমি ইউটিউবে এসেছি, সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তার পিছনে আমার মায়ের হাত রয়েছে। কারণ আমি যখন প্রথম প্রথম ভ্লগিং স্টার্ট করি, তখন আমার বাড়ির লোকেরা, ঘরের লোকেরাই অনেক কিছু বলতো যে আমি ভিডিও করি, কেন করি, হেন তেন। তখন আমার মা শিক্ষিত না, আমার মা মূর্খ, কিন্তু আমার মা বলতো যে সে কি করছে আমি সেটা দেখব। আমার মা সব সময় আমাকে উৎসাহ দিত যে যেই কাজটা করছিস মন দিয়ে কর, সেই কাজটা যেখানে মানে সাকসেস হতে পারে, একদিন তুই যেই কাজটা কর সেটা যেন তুই একদিন লোককে দেখিয়ে দিতে পারিস। মা আমাকে এমন উৎসাহ দিত। মা কিন্তু তাদের কথা শুনে কখনোই বলেনি যে ইউটিউব ছেড়ে দে, ইউটিউবে কাজ করতে হবে না, সোশ্যাল মিডিয়ায় আসতে হবে না, এরকম ধরনের কথা হয় কখনোই বলেনি। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সঙ্গে মায়ের কথা বলতে বলতে মনে পড়ে গেল। আমরা যখন পড়াশোনা করতাম তখন ছোটবেলায় আমার মা যখন পড়তে বসতাম, আমার মা যদিও আমাদেরকে বইয়ের লাইনটা ধরিয়ে দিতে পারতো না, কিন্তু আমাদের জন্য রাত্রি 10টা পর্যন্ত ওয়েট করে বসে থাকতো যে আমরা পড়ছি। আমরা যখন পড়তাম তখন কিন্তু হ্যারিকেনের আলো দিয়ে পড়তাম। যদিও আমার বাবার বাড়ির উপর দিয়ে কারেন্ট গেছে, তখনও কিন্তু আমার বাবা কিন্তু ঘরে কারেন্ট নেয়নি। দেখবে আমরা যে বাড়িটা করে আছি তার উপর দিয়ে দুইটা মানে লাইন গেছে, একটা এইদিকে গেছে, এদিকে গেছে। কখনো কোনো দিন কিন্তু আমরা হুক করে কিংবা চুরি করে এইভাবে কিন্তু কখনো পড়াশোনা করিনি। হারিকেনের আলোতে পড়তাম, তবুও মা ভোর 4টায় ডেকে দিত, আর এইদিকে 10টা পর্যন্ত রান্না বান্না করে আমাদেরকে নিয়ে বসতো। আজকালকার মাগুলাকে আমি দেখতে পাই না। আজকালকার মায়েদের আমি এইভাবে দেখতে পাই যে হ্যাঁ, সন্ধ্যার পরে বাচ্চা নিয়ে কিন্তু টিভিতে বসে যায়। কিন্তু আমার মা যদিও আমাদের অনেক আগে থেকে টিভি ছিল। সর্বপ্রথম আমরা যখন ক্লাস 3-তে পড়তাম, সালটা মনে নেই, ক্লাস 2-এ পড়তাম, তখনও কিন্তু বন্ধুরা আমার বাবার বাড়িতে টিভি ছিল, আমার বাবার বাড়িতে রেডিও ছিল, আমার বাবার বাড়িতে সাদা টিভি ছিল। এখন আমার বাবার বাড়িতে ঘরে কটা টিভি কিন্তু যদিও সবাই এক জায়গাতে আছে, টিভি কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে আছে। কিন্তু প্রত্যেকটা ঘরে টিভি থাকা সত্ত্বেও কিন্তু প্রত্যেকটা ঘরে বন্ধুরা টিভি চলেনি, শুধু মায়ের ঘরটায় টিভি চলে। যদিও অনেক বছর আগে থেকে আমার বাবার বাড়িতে টিভি ছিল, কিন্তু আমরা কখনো টিভিতে বসতাম না। আগে ছিল সাদা টিভি, তারপরে রঙিন টিভি, তারপরে এখন কি বলে, তো সেইভাবে কিন্তু এখনও সবাই কিন্তু মায়ের ঘরেই বসে এখনও টিভি দেখতে। চলো, কথা বলতে বলতে হয়ে গেল সন্ধ্যা গড়িয়ে, এখন রান্নার পালা। সেম আবারও সেই গাছতলায় রান্না। মা কিন্তু এখনও বাড়িতে আসেনি, ভাইয়ের বউ এরা কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। মায়ের কিন্তু আস্তে আস্তে আরও রাত হবে। ভাতটা হয়ে গেছে, তারপরে এই যে মাছ ভাজছে, আলু দিয়ে রান্না করবে, আর একটা শাক ভাজি, যেটা শাকটা তুললাম। তো দেখতেই পাচ্ছ তরকারিটা। কিন্তু যদি কখনো কোনো দিনও হয়তো কাজের অভাবে অল্প একটু রান্না করা হয়, দেখতে পাচ্ছ কতগুলা লোক আর কতটুকু তরকারি। কিন্তু বন্ধুরা কিছুই হবে না, একটা করে মাছ পাবে। কখনো যারা একটা করেও পায় না, তারা কিন্তু অর্ধেকটা করে ভেঙে ভেঙে খায়। তো চলো আজকে।